আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন আজকে এখন আমরা চলে আসছি আবার বিয়ে বাড়িতে। তো এটা আজকে হলুদের ভিডিও। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আরবি ভ্লগ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে আরবি ভ্লগ। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার মা হলুদ লাগাচ্ছিল, আর আমরা এখানে দুই ভাই দুই পাশে আমরা দাঁড়াইছিলাম আর কি। তো আমি বসেছিলাম, আর এখানে যে হলুদ লাগানো চলতেছে, আর তারপরে এখানে কিছু নাচ গান হবে। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন যে আমি অনেক জোগাড়ি করতেছিলাম। আমি বললাম যে বরের পাশে যে বসছে সে যেন কোনো মতেই কোনো কিছু না খাইতে পারে। তো সে বলতেছে যে না, আমি এখন খাবো না, তোমরাই খাও। তো তাকে এখন আমি একটু জোগাড়ি করতেছিলাম। তো আমি বললাম যে না, তোকে খাওয়ার দরকার নেই। তো তারপরে যে দেখতে পাচ্ছেন যে এখানে খাওয়া দাওয়া চলতেছে। আর তারপর এখানে ছিল আজকে রিপনের গায়ে হলুদ। তো দেখতে পাচ্ছেন এই যে আমাকেও খেলে দিচ্ছে। তো এটা আমারও বোন হবে, এটা আর কি বরেরও বোন। তো এটা হচ্ছে আমাদের দুজনেরই বোন হবে আর কি। তো দেখতে পাচ্ছেন যে বরের এটা হচ্ছে বড় বোন, আর একটা ছোট বোন আছে। তো তাকে এখন ভিডিওতে দেখাবো। তো প্রিয় ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে এখানে আমার বন্ধু মাহিন। তো সে এখন চলে আসে বরের সাথে। সে ভাবতেছে যে আমি এখন ছবি নিব, তো সেই জন্য সে পোজ দিচ্ছিল। কিন্তু তারপর বুঝতে পারলো যে না, আমি এখানে ভিডিও করতেছি। তো এই জন্য সে আবার গল্প করা শুরু করে দিল। এই যে দেখতে পাচ্ছেন সে বারবার পোজ দিতে যায়, ভাবতেছে যে ছবি তুলবো, কিন্তু আমি করতেছিলাম ভিডিও। আর এখানে দেখতে পাচ্ছেন যে লাইটের জন্য অন্ধকার দেখাচ্ছিল, তো সেই জন্য আমি এই পাশে ভিডিও করতেছিলাম। তো এই ভিডিওটা দিতে আসলে অনেক লেট হয়ে গেল। আর এটা দেখতে পাচ্ছেন এই যে বড় ছোট বোন, এই যে এটা হচ্ছে এই যে বর্ষা, সে আমার বোন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সে এখন লোক দিচ্ছে, আর এখানে চলে আসছে তার বাপ মা, মানে কি বরের বাপ মা, তারা এখন হলুদ লাগাবে। আর তারপর এখানে কিছু ফটোশুট করা হবে, তো সেগুলো আমি ভিডিও করছি। আর তারপর এখানে দেখতে পারবেন কিছুক্ষণ পরেই যে এখানে হেভি লেভেলের নাচ গান হয়েছে। আর তারপর বন্ধুরা এখানে আমিও এর আগে আমার দুইটা ভিডিওতে অবশ্য নাচের ভিডিওগুলো দিয়ে দিয়েছি, তো এই জন্য এই ভিডিওতে নাচের ভিডিও দিলাম না। এখানে আরো অনেকজন নাচ ছিল, তো সেগুলোর ভিডিও আসলে দেইনি, কারণ মেয়ে মানুষ তো, আর এটা পিচ্চি ছিল, তো সেই জন্য তার ভিডিওটা আমি আপলোড দিলাম। তো এটাই ছিল বন্ধুরা আজকের ফুল ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।